Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব algecal ডিএক্স এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রতি পিস ট্যাবলেটের খুচরা দাম হলো ষোলো টাকা। এই অ্যালজিক্যাল ডি প্রস্তুত করে থাকে অপসনিন ফার্মা লিমিটেড। এটার জেনেরিক নেম হলো ক্যালসিয়াম অ্যালজি সোর্স ছয়শো এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ। এরপরে জেনে নেই এই algecal ডিএক্স আপনি কোন রোগের জন্য খাবেন, এটা ডাক্তার কেন দেয়। এটি মূলত একটা ক্যালসিয়ামের ওষুধ। এটি গর্ভাবস্থায় আপনারা সেবন করতে পারেন। এছাড়াও বয়স্ক রোগী রোগীদের ক্ষেত্রে যাদের বয়স পঁয়তাল্লিশের উপরে, তাদের ক্যালসিয়ামের যে ঘাটতি থাকে, খাবার দ্বারা ক্যালসিয়াম গ্রহণে যাদের অপ্রাপ্ত থাকে তারা এটি সেবন করতে পারেন। যাদের জয়েন্টে ব্যথা হয়, কোমরে জয়েন্টে গিরায় ব্যথা হয়, তারা সেবন করতে পারেন। এটি হাড়ের গঠনে খুব কার্যকরী। এছাড়াও মহিলাদের গর্ভকালীন সময় এবং স্তনদানকালীন সময়ে প্রয়োজনীয় ক্যালসিয়ামের অভাব পূরণে এবং ভিটামিন ডি থ্রির অভাব পূরণে, এছাড়াও দাঁতের গঠনে, দাঁতের সুস্থতায়, অস্থিমজ্জার জটিলতার চিকিৎসায় আপনি সেবন করতে পারেন। এরপর জেনে নেই এই algecal ডিএক্সের সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট প্রতিদিন দুপুরে একবার সেবন করতে হয় অথবা চিকিৎসক যেভাবে বলে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনি নিশ্চিন্তে সেবন করতে পারেন। এই অ্যালজিক্যাল ডিএক্সটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ করে নিলে ভালো হয়। এরপর জেনে নেই algecal ডিএক্সের পার্শ্ব প্রতিক্রিয়া। বমি, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, ঝিমুনি, মুখ শুকিয়ে আসা, অ্যালার্জিক রিয়াকশন, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া আপনি দেখতে পারেন, লক্ষ্য করতে পারেন, তবে ঘাবড়ানোর কিছু নেই। আর যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নিয়ে নিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।